আসসালামু আলাইকুম। তো আজকে কিছু কথা বলবো। আমাদের গ্রামে একটা নাও গড়াইতেছে, ১০৮ হাত একটি নাও। তো এই নাওটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর যে গড়াইতেছে, যে মিস্ত্রি, হেড মিস্ত্রি, তার সাথে কিছু কথা বলবো। আর হচ্ছে এই নাওর যে মালিক, যে গড়াইতেছে, তার মুখ থেকে কিছু কথা শুনবো। আর নাওটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমরা এখন এই যে নৌকার যে হেড মিস্ত্রি, তার সাথে কিছু কথা বলবো। তো আপনি তো এই নাও গড়াবো লাগছেন না?
হ্যাঁ,
কখন নাও গড়াইছেন এর আগে?
আমি গড়ে 10-12 খানের মধ্যে আছি।
10-12 খান।
হুম।
তো এইখান কত কত বড়? এখান তো শুনলাম ১১০ হাত,
এখন এখন 108 হাত।
১০৮ হাত।
হ্যাঁ,
তো আপনার যে কোন নাও গড়াইছেন এই কি সবচেয়ে বড় এইখানে?
এই নিয়ে সবচেয়ে বড়। হুম।
আর যে কোন গড়াইছেন ওইগুলো কি মানে চলছে কেমন, চলতে কেমন সেগুলো?
আমার সানজা আমার বাসার হিসেবে বর্তমান নাও দেশে যা আছে তার আমার নাও একেরই আছে।
সবই একের, মানে সব জায়গায় যে কোন গড়াইছে সবই ফার্স্ট হয়।
নগরকান্দা থানা করাইছি আমি, মসজিদ এই ভাঙ্গার থানা।
চর এলাকায় গড়াইছেন সবই ফার্স্ট, ভালো।
হ্যাঁ, সবই আমার নাও।
তো এইখান কেমন কি চলতে হবে আপনার মনে কি কয়?
এখন মনে হয় যে গোপালগঞ্জ ডিস্ট্রিক্টের ভেতরে এখানে একে থাকবে,
গোপালগঞ্জ ডিস্ট্রিক্টের মধ্যে একের থাকবে
একে থাকবে। যেহেতু 100 নাও, যখন 100 নাও যেই গল্প দেই, 100 নাও কোথাও নাই, 100, 107, 8 নাও নাই, খালি গল্পরই শুধু সার।
১০০ না কোথাও নাই।
একজন 100 হাত, একজন 80 হাত দিয়া কয় যে 120 হাত, 130 হাত।
এটা ১০৮ হাত শিওর, এটা নেরো গল্প।
হ্যাঁ, না না, এটা 100, 108 হাত।
বাসাইনার যে মালিক যে গড়াইতেছে তার মুখ থেকে কিছু কথা শুনবো। আমার নানা, এই যে নানা কও, তুমি এই যে বাসারে নাও যে গড়াবা লাগছো কিসের লেগে, উদ্দেশ্য কি তোমার?
উদ্দেশ্য আমার শখ ইল উদ্দেশ্য।
শখই উদ্দেশ্য।
হ্যাঁ, শখের লেগেই তো সব কিছু।
এই নাহান কত বড়, কয় হাত?
110 হাত।
১১০ হাত। তো এই নাহন তো বলে আগে যে এনে যায় তা হেনে বলে ফার্স্ট হয় তা। তো হ্যাঁ, এই যে গড়াবা লাগছো তোমার মনের আশা কি হেনে কেউ ফার্স্ট হইতে পারবানি?
হ্যাঁ, ইনশাল্লাহ হয়েছে তো তাই। এনে কি হবো হইলে আল্লাহ জানে।
তাই নি?
বেড়ারা আমার কাজ আমি করবার আছে আর বেড়া গাছ করে দিবার আছে, কি হবো না হবো হইলো আল্লাহ জানে। এই আমার কর কাছে আছে।
তাই এই নাও তুমি গড়াইছো কত বছর ধরে? কত বছর ধরে নাও বাবা লাগছো?
প্রায় 17-18 বছর।
তাই এই যে নাও যে গড়াও, যে নাও নিয়ে যাও, এ তোমার কি লাভ না লোকসান? এই যে কি, এটা কি তোমার অনেক লাভ হয়?
লোকসান, লোকসান, এরা লোকসান।
তো লোকসান, তাই তুমি নাও গড়াও কে? আর নাও নিয়ে ও তাই শখের জন্য লস মাস যাই হোক তুমি শখের জন্য বানাবা লাগছো, তাই নি?
শখের শখের নিয়ে গড়াই। হ্যাঁ, শখের নিয়ে গড়াই। এতে কি কোনো লাভ আসতে কি হারা পারছি
তো না না, তোমার শখ কি খালি নাওই না অন্য কোনো শখ আগে পরে তোমার? আমার তো
আগে পরে গরু দাবলাইছি, যে কোনো খেলাধুলা সব শখই আমার আছে, সব শখ করছি।
সব শখই করছো। আমরা তো ছোট ছিলাম তখন দেখি নেই, শুনছি খালি।
এখন আমার শেষ, হ্যাঁ শেষ লাস্ট টাইম শখ হয়েছে করবার।
হ্যাঁ, তাই তুমি নাও করাবা লাগছো নাও নিয়ে।
হ্যাঁ, না গরু
এখন তো গরু মরু তারপরে হেবু বস নাই,
না, এর গরু দৌড়ানোর বয়স নেই, গরু পালার বয়স নেই।
তাই না নাও করাইতেছো তাইতে।
তো এই যে সেই বাচারি, এইটা ১০৮ হাত একটা বাচারি। তো এত বড় নাও আমাদের আমসাম মানে আমাদের ভাঙ্গা থানা মানে ফরিদপুর জেলার মধ্যে আছে কিনা সন্দেহ, এরকম বড় নাও নাই। আর তার অনেক শখ, তো ছোটোবেলা থেকে অনেক শখ, সে অনেক শখ উড়েছে। আর এই বাচারি নাওটা সে ১৭-১৮ বছর ধরে বাইতেছে। আর এই নাওটা আগে যখন ছিল তখন কোথাও যে হারতো না, সব জায়গায় ফার্স্ট হইতো। আর সেই নাওটাকেই আবার নতুন করে মানে ভেঙে ফেলাই দিয়ে নতুন করে আবার আরেকটা নাও গড়াইতেছে। তো এটা হচ্ছে ১০৮ হাত।